হ্যালো ভিউয়ার, Muradpur I T Center আরও একটা নতুন ভিডিওতে সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আজকে দেখাবো যে কিভাবে ফ্রিতে সফটওয়্যার ডাউনলোড করবেন, সেটা ভিডিও এডিটিং বা আরও অন্য কিছু, সম্পূর্ণ বিষয়বস্তু আজকের ভিডিওতে দেখাবো। এমন খুব ভালো একটি সাইট, এখানটায় সব কিছুই পাবেন। কামটাসিয়া বলুন এবং ফিল্মোরা বলুন এবং পাওয়ার ডিরেক্টর বলুন, সম্পূর্ণ তো ফ্রিতে ডাউনলোড করতে পারবেন। তো সম্পূর্ণ কিছু আজকের ভিডিওতে দেখাবো, অবশ্যই ভিডিওটি স্কিপ না করে দেখবেন। আরও অনেক সফটওয়্যার রয়েছে, সেগুলো সম্পূর্ণ ফ্রিতে ডাউনলোড করতে পারবেন এই সাইট থেকে। তো অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখতে হবে। আর আপনি যদি আমার এই চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন, thank you so much. তো বন্ধুরা, বেশ কথা না বাইরে চলুন শুরু করে যাই আজকের ভিডিও। বন্ধুরা, সর্বপ্রথম একটি ব্রাউজার ওপেন করে নিতে হবে। তো আমি আমার ক্রোম ব্রাউজারটি ওপেন করে নিচ্ছি। তো তারপরে সার্চ বক্সে গিয়ে টাইপ করবেন free software file dot com, তারপর সার্চ করে দেবেন। দেওয়ার পর দেখতে পাচ্ছেন এই যে প্রথমে যেই ওয়েবসাইটটি, এটার উপর ক্লিক করে দেবেন। তো ক্লিক করার পর দেখতে পাচ্ছেন free software files. তো এখানে দেখতে পাচ্ছেন আইজোটপ আর এক্স। তো ভিডিও এডিটিং অবশ্য অনেক, এবারে দেখুন অনেক ক্যাটাগরি দেওয়া রয়েছে, দেখতে পাচ্ছেন এই যে বার, এই যে ভিডিও এডিটিং, এবং এই দেখতে পাচ্ছেন অনেকগুলো ক্যাটাগরি এখানটায় দেওয়া রয়েছে। আপনারা সমস্ত ক্যাটাগরির সফটওয়্যার এখান থেকে ফ্রিতে ডাউনলোড করে নিতে পারবেন, অবশ্যই কোনো রকম ঝামেলা ছাড়াই। তো আমরা ভিডিও এডিটিংটাই দেখাই। তো দেখতে পাচ্ছেন অ্যাডোবি প্রাইম রুস সিসি, তারপর দেখতে পাচ্ছেন উইন্ডোজ শেয়ার, এবং এরকম অনেক রয়েছে। দেখতে পাচ্ছেন উইন্ডোজ শেয়ার ফিল্মোরা টোয়েন্টি টোয়েন্টি আরও রয়েছে। দেখুন এই যে দেখুন video scribe pro three point two, তারপরে রয়েছে এই দেখুন সাইবার লিঙ্ক পাওয়ার ডিরেক্টর। তারপরে আমরা যদি দ্বিতীয় পেজে যাই, দ্বিতীয় পেজে গিয়ে দেখব আরও এখানটায় অনেক রয়েছে, অনেকগুলো রয়েছে। এই দেখতে পাচ্ছেন টেক্সমেন কামটাসিয়া দুই হাজার উনিশ ফ্রি ডাউনলোড দেখতে পাচ্ছেন, এবং আরও রয়েছে আরটিএক্স ভিএসটি, অনেকগুলো সফটওয়্যার দেওয়া রয়েছে। এই যে কোরেল ভিডিও স্টুডিও রয়েছে, মুভি ভিডিও কনভার্টার, এবং ম্যাজিক ভিডিও। তারপরে তিন নম্বর পেজে দেখি, তিন নম্বর পেজে কি রয়েছে। তো তিন নম্বর পেজে দেখতে পাচ্ছেন এই দেখুন Wondershare Filmora nine, director, magic miss, দেখতে পাচ্ছেন অনেকগুলো সফটওয়্যার কিন্তু এখানটায় রয়েছে। আপনারা এগুলো সম্পূর্ণ বিনামূল্যে ডাউনলোড করতে পারেন। A B S video editor, magic video pro, অনেকগুলো সফটওয়্যার কিন্তু এখানটায় দেওয়া রয়েছে। আপনারা এগুলো সম্পূর্ণ বিনামূল্যে ডাউনলোড করতে পারবেন। Hit film seven point one pro দেখতে পাচ্ছেন রয়েছে এখানটায়, এরকম অনেকগুলো ফাইল রয়েছে। এই দেখতে পাচ্ছেন আবারও টেক্সট ভিডিও থাম্বনেইল। তারপরে আমরা আবারও নেক্সট পেজে যাই। দেখতে পাচ্ছেন উইন্ডোজ শেয়ার ভিডিও কনভার্টার অনেকগুলো রয়েছে এখানটায়, অনেকগুলো। এগুলো সম্পূর্ণ ফ্রিতে পাবেন, কোনো রকম ঝামেলা ছাড়া। এখানটায় আপনার কোনো রকম অ্যাকাউন্ট করতে হবে না, জাস্ট সাইটে এসে ডাউনলোড করে নেবেন আপনার যেটা দরকার। তারপর আবারও নেক্সট পেজে দেখাই, দেখতে পাচ্ছেন যে কামটাসিয়া স্টুডিও ফ্রি ডাউনলোড। আরও দেখতে পাচ্ছেন নিচে অনেকগুলো রয়েছে। তো আমরা কামটাসিয়া ডাউনলোড করে দেখাবো। কামটাসিয়া উপর ক্লিক করে দেবেন, দেওয়ার পর এগুলো দেখুন জেনারেল ওভারভিউ এখানে রয়েছে ফ্রি ডাউনলোডে। তো এখানটায় দেখতে পাচ্ছেন স্ক্রিনশট দেওয়া রয়েছে, দেখে নেবেন, যদি পছন্দ না হয় ডাউনলোড করবেন। এই যে আবারও স্ক্রিনশট দেওয়া রয়েছে, এরকমভাবে লুক হবে। এই যে দেখতে পাচ্ছেন এখানটায় সাইজ এবং এটা অপারেটিং সিস্টেম সম্পূর্ণ কিছু এখানটায় ডিটেলস দেওয়া রয়েছে। আপনার কম্পিউটারের যে কোয়ালিফিকেশন তার উপর বেসিস করে আপনি সফটওয়্যারগুলো ডাউনলোড করবেন। তো আমি কামটাসিয়া স্টুডিও এইট ডাউনলোড করাচ্ছি। এই দেখুন প্রসেসিং রিকোয়েস্ট, এই দেখুন সাইজ দুইশো বাহান্ন এমবি। তো একটু সময় লাগে, তো চিন্তার কোনো কারণ নেই। আপনার যদি নেট স্পিড যদি ভালো হয় অবশ্যই খুব তাড়াতাড়ি ডাউনলোড হয়ে যাবে। আমার একটু নেট স্পিড স্লো, দেখুন এসে গেছে। তো আমরা স্টার্ট ডাউনলোডে ক্লিক করে দেবো। তো আমার কিন্তু ডাউনলোড শুরু হয়ে গেছে, দেখতে পাচ্ছেন স্ক্রিনে।
আমি ডাউনলোডের জন্য Internet Download Manager ইউজ করতেছি, আপনারাও চাইলে ইউজ করতে পারেন। লিঙ্কটি ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, সেখানটায় গিয়ে ডাউনলোড করে নেবেন। দেখুন টেক্সমিক, কাউন্টারসিয়া সমস্ত আপডেট ভার্সন এখানটায় ফ্রিতে পেয়ে যাবেন। দেখুন টেক্সমিক দুই হাজার উনিশ দেখতে পাচ্ছেন, আমি এটা ইউজ করতেছি। আর এটা দিয়ে আমি বর্তমানে ইউটিউবের সমস্ত ভিডিও এডিটিং করতেছি। এটা আমি মনে করি নতুন ইউটিউবারদের জন্য বেস্ট একটি ভিডিও এডিটিং সফটওয়্যার। তো ডাউনলোডের উপর ক্লিক করে দেওয়ার পর এরকম প্রসেসিং ডাউনলোড রিকোয়েস্ট এই পেজে আসবে। আসার পরে এখানটায় দেখতে পাবেন সাইজ। তো সাইজ দেখতে পাচ্ছেন, এই যে আবার স্টার্ট ডাউনলোড, আবার ডাউনলোড করতেছি। আমি কিন্তু এগুলো ফ্রিতে সম্পূর্ণ ঝামেলা মুক্ত ভাবে ডাউনলোড করতেছি এবং আপনাদেরকে ডাউনলোড করে দেখাতেছি। এই দেখুন অপারেটিং সিস্টেম এবং সম্পূর্ণ ডিটেলস দেওয়া রয়েছে, এই ডিটেলসগুলো দেখে নেবেন অবশ্যই, এটা দেখা প্রয়োজন। কি কি আপনার পিসির কোয়ালিফিকেশন দরকার সমস্ত কিছু ডিটেলস দেওয়া রয়েছে। আপনার পিসির কোয়ালিফিকেশন হিসাব অনুযায়ী আপনি আপনার সফটওয়্যারটি ডাউনলোড করে নেবেন। অবশ্যই বড় কোনো সফটওয়্যার ইউজ করবেন না, তার কারণ যদি আপনার পিসির কোয়ালিফিকেশনের চেয়ে খুব বড় ফাইল ডাউনলোড করে আপনি যদি ইনস্টল করে চালান তাহলে আপনার পিসি হ্যাং করবে অথবা স্লো হয়ে যাবে, এরকম ধরনের সমস্যা দেখা দেবে। তো বন্ধুরা, আশা করি সবাই বুঝে গেছেন কিভাবে ডাউনলোড করবেন এবং কোথায় পাবেন। সমস্ত সফটওয়্যার এখানটায় পেয়ে যাবেন। আমি জাস্ট ভিডিও এডিটিং এর সফটওয়্যারটা দেখালাম। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও, আশা করি সবারই খুব হেল্পফুল হবে। তো যারা ভিডিওটি দেখতেছেন অবশ্যই ভিডিওতে একটি লাইক করবেন, কমেন্ট করে জানিয়ে দিবেন আপনার মতামত। আপনি যদি সাবস্ক্রাইব করে না থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করছে অসংখ্য ধন্যবাদ। বন্ধুরা, দেখা হবে পরবর্তী কোনো নতুন ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সবাইকে ধন্যবাদ।